আর্কটিক, বিশ্বের প্রান্তে বেঁচে থাকার লড়াই। এটাই আর্কটিক, বরফ এবং ঠান্ডার রাজ্য, যেখানে প্রতিটি নিঃশ্বাস হাড় পর্যন্ত শীতল করে তোলে এবং প্রতিটি দমকা হাওয়া জীবন ও মৃত্যুর ঘ্রাণ বয়ে বেড়ায়। এখানে প্রকৃতি কোনো মায়া দেখায় না, এখানে কোনো স্নিগ্ধ বসন্ত নেই, কোনো সোনালি শরতের রোম্যান্স নেই। আছে কেবল এক দীর্ঘ নির্দয় শীতকাল এবং এক ক্ষণস্থায়ী গ্রীষ্ম, যেখানে জ্বলন্ত সূর্য দিনরাত আলো ছড়ায়, কিন্তু তা কেবল অন্ধকার আবার সবকিছু গ্রাস করার আগে জীবনের সংগ্রামের জন্য যথেষ্ট। যদি আপনি এখানে কোনো শীতের দিনে দাঁড়ান, তবে বাতাস আপনার মুখে হাজারো বরফ সূচের মতো আঘাত হানবে। আপনি যে একমাত্র শব্দটি শুনতে পাবেন তা হল বিশাল শূন্যতায় দূর থেকে ভেসে আসা বরফ ফাটার শব্দের সাথে মিশে যাওয়া হাওয়ার গর্জন। কিন্তু এই আপাতদৃষ্টিতে নির্জীব পৃষ্ঠের নিচে ঘণ্টায় ঘণ্টায়, মিনিটে মিনিটে বেঁচে থাকার এক বিশাল গল্প উন্মোচিত হয়। আর্কটিক পৃথিবীর অন্য যে কোনো স্থানের থেকে ভিন্ন। যেখানে অ্যান্টার্কটিকা মহাসাগর দ্বারা বেষ্টিত এক বিশাল মহাদেশ, সেখানে আর্কটিক হল কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, Alaska, Russia, Greenland, Norway, Sweden, Finland এবং আইসল্যান্ডের মতো বিভিন্ন দেশের ভূমি দ্বারা বেষ্টিত এক বরফময় মহাসাগর। এটি একে সবচেয়ে ভূরাজনৈতিকভাবে জটিল অঞ্চলগুলির মধ্যে একটি করে তুলেছে এবং একই সাথে বিশ্বের সবচেয়ে অনন্য এবং ভঙ্গুর বাস্তুতন্ত্রগুলির মধ্যে একটি। আর্কটিকের ইতিহাস লক্ষ লক্ষ বছর আগে শুরু হয়েছিল, যখন টেকটনিক প্লেটগুলি সরে গিয়েছিল, যা বিশাল শীতল সমুদ্র স্রোত তৈরি করেছিল, যা এই অঞ্চলের জলবায়ুকে রূপ দিয়েছিল। একাধিক বরফ যুগে সমুদ্রের বরফ মিটারের পর মিটার পুরু হয়ে উঠেছিল এবং অনেক জায়গায় সারা বছর ধরে টিকেছিল। বরফের মধ্য দিয়ে ফিল্টার হওয়া সূর্যালোক এক পরাবাস্তব, মুগ্ধকর নীল আভা তৈরি করে। কিন্তু এই সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে এক ক্ষমাহীন চ্যালেঞ্জ। তাপমাত্রা নিয়মিতভাবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায় এবং বাতাসের গতিবেগ একশো কিমি ঘণ্টা ছাড়িয়ে যেতে পারে। আর্কটিকের বাস্তুতন্ত্র এক সূক্ষ্ম ভারসাম্যের ওপর দাঁড়িয়ে আছে। সমুদ্রের বরফ, যা আপাতদৃষ্টিতে কেবল জমাট বাঁধা জল, তা সমগ্র খাদ্য শৃঙ্খলের ভিত্তি। বরফের উপরে মেরু ভাল্লুক সিল শিকার করে, বরফের নিচে সিল মাছ শিকার করে, যা প্ল্যাঙ্কটন খায়, যে জীবগুলি বরফের মধ্য দিয়ে সূর্যালোক প্রবেশের কারণে বেঁচে থাকে। সমুদ্রের বরফ হারানো মানে শুধু শিকারের জায়গা হারানো নয়, বরং সমগ্র খাদ্য শৃঙ্খল ভেঙে পড়া, যা বাস্তুতন্ত্রের পতনের দিকে নিয়ে যায়।
আর্কটিকের ঋতুগুলো খুব ভিন্ন। শীতকাল প্রায় নয় মাস স্থায়ী হয় এবং প্রায় সম্পূর্ণ অন্ধকার থাকে। সূর্য দিগন্তের নিচে অদৃশ্য হয়ে যায়, কেবল চাঁদ, তারা এবং কখনো কখনো অরোরা বোরিয়ালিসের আলোয় আলোকিত এক গভীর কালো আকাশ রেখে যায়। ঠান্ডা এতটাই তীব্র যে আপনার নিঃশ্বাস আপনার স্কার্ফে জমে যেতে পারে। পৃষ্ঠে জীবন প্রায় থেমে যায়, কিন্তু পুরোপুরি নয়। বরফের নিচে মহাসাগর এক ব্যস্ত জগৎ হয়ে থাকে, যেখানে মাছ এবং ক্ষুদ্র প্রাণীরা অন্ধকারের মধ্যেও তাদের জীবনচক্র চালিয়ে যায়। যখন গ্রীষ্ম আসে, পরিবর্তনটি ড্রাস্টিক হয়। সূর্য ওঠে এবং চব্বিশ ঘণ্টা ধরে অস্ত যায় না। আলো সব দিকে প্লাবিত হয়। বরফ আংশিকভাবে গলে গিয়ে খোলা জল প্রকাশ করে, যেখানে তিমি, সিল এবং সামুদ্রিক পাখিরা খাবারের জন্য জড়ো হয়। এটি প্রজাতিদের জন্য শক্তি সঞ্চয়, প্রজনন এবং শীত ফিরে আসার আগে শাবকদের বড় করার জন্য একটি সোনালি সময়। কিন্তু আর্কটিকের গ্রীষ্ম সংক্ষিপ্ত, মাত্র কয়েক মাস, এবং সময়ের চাপ সমস্ত প্রাণীকে দ্রুত এবং নির্ভুলভাবে কাজ করতে বাধ্য করে। মানুষ হাজার হাজার বছর ধরে আর্কটিকে বসবাস করেছে। ইনুইট, সামি এবং আরও অনেক আদিবাসী জনগোষ্ঠী এই কঠোর জলবায়ুর সাথে খাপ খাইয়ে নিয়েছে। তারা সিল, তিমি এবং রেইনডিয়ার শিকার করে। পশুর প্রত্যেক অংশ খাদ্য, পোশাক, উপকরণ এবং জ্বালানির জন্য ব্যবহার করে। বরফ দিয়ে তৈরি ইগলু বাড়িগুলি কেবল উষ্ণতা ধরে রাখে না, বরং মানুষের চাতুর্য এবং অভিযোজনেরও পরিচয় দেয়। আজ আদিবাসী সম্প্রদায়ের পাশাপাশি আর্কটিক বিশ্বজুড়ে বিজ্ঞানীদের আয়োজন করে, যারা জলবায়ু, বাস্তুতন্ত্র এবং গ্রহের ওপর জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে গবেষণা করে। তবে এই চিত্রটি আগের চেয়ে দ্রুত পরিবর্তন হচ্ছে। গত চল্লিশ বছরে আর্কটিক তার গ্রীষ্মকালীন সমুদ্রের বরফের দুই তৃতীয়াংশের বেশি এলাকা হারিয়েছে। শীত দেরিতে আসে, গ্রীষ্ম দীর্ঘ হয় এবং বরফ দ্রুত গলে যায়। প্রতিটি গলা বরফের খণ্ডের সাথে মেরু ভাল্লুক শিকারের জায়গা হারায়, সিল বিশ্রামের জায়গা হারায় এবং সমগ্র বাস্তুতন্ত্র কেঁপে ওঠে। উদ্বেগজনকভাবে এই পরিবর্তনগুলি কেবল আর্কটিকে সীমাবদ্ধ থাকে না। এগুলি বিশ্বব্যাপী আবহাওয়াকে প্রভাবিত করে, সমুদ্রের স্তর বাড়ায়, সমুদ্রের স্রোত পরিবর্তন করে এবং লক্ষ লক্ষ মানুষের জীবনকে হুমকির মুখে ফেলে। যদি আর্কটিকের কোনো রাজা থাকে, তবে সে হল মেরু ভাল্লুক। প্রাপ্তবয়স্ক পুরুষদের ওজন ছশো কিলোগ্রাম পর্যন্ত হতে পারে এবং তিন মিটারের বেশি লম্বা হতে পারে। তাদের পনেরো সেন্টিমিটার পুরু চর্বির স্তর, দ্বৈত স্তরের পশম যা জল এবং বাতাস প্রতিরোধ করে এবং কালো ত্বক যা ম্যাক্সিমাম সূর্যালোকের তাপ শোষণ করে।
মেরু ভাল্লুকরা দক্ষ সাঁতারু, বরফময় সমুদ্রের ওপর দিয়ে একটানা দশ কিলোমিটার সাঁতার কাটতে সক্ষম। শিকার করার সময় তারা প্রায়শই শ্বাস প্রশ্বাসের গর্তে সিলের জন্য ওঁত পেতে থাকে, এক বিভক্ত সেকেন্ডে আঘাত হানার জন্য ঘণ্টা বা দিন ধরে ধৈর্য ধরে অপেক্ষা করে। তাদের ঘ্রাণ শক্তি অবিশ্বাসীভাবে তীব্র, প্রায় তিন কিলোমিটার দূর থেকে বা এক মিটারের বেশি বরফের নিচ থেকে শিকার শনাক্ত করতে পারে। তবুও এই রাজাও জলবায়ু পরিবর্তন থেকে বাঁচতে পারে না। বরফ তাড়াতাড়ি গলায়, শিকারের মৌসুম ছোট হয়ে যায়। ভাল্লুকদের খাবারের জন্য আরও দূরে সাঁতার কাটতে হয়, আরও শক্তি ব্যয় করতে হয়, যা ক্লান্তির দিকে নিয়ে যায়। শীর্ণ মেরু ভাল্লুকের ছবি ছোট বরফের খণ্ডে ঘুরে বেড়াচ্ছে, যা বিশ্বব্যাপী পরিবেশ সংকটের হৃদয় বিদারক প্রতীক। বিস্তীর্ণ তুন্দ্রায় আরও একটি গল্প উন্মোচিত হয়, রেইনডিয়ারের বিশাল অভিযাত্রা। প্রত্যেক বছর পাল হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে, তুষারময় ভূমি, বরফের ক্ষেত্র, হিমবাহ এবং গ্রীষ্মকালীন জলাভূমি, নতুন চারণভূমি এবং ঠান্ডা থেকে আশ্রয় খোঁজে। এটি যে কোনো স্থলপ্রাণীর দীর্ঘতম যাত্রা। রেইনডিয়ার শক্তিশালী সাঁতারু, তাদের যাত্রা চালিয়ে যাওয়ার জন্য গলা বরফের নদী পার হতে সক্ষম। তাদের খুর ঋতুর সাথে খাপ খায়, শীতে শক্ত এবং ধারালো হয়ে তুষার খুঁড়ে লাইকেন বের করার জন্য, গ্রীষ্মে নরম হয়ে ভেজা মাটিতে আঁকড়ে ধরার জন্য। তাদের চোখও গ্রীষ্মে সোনালি থেকে শীতে গভীর নীল রঙে পরিবর্তন হয়, যা তাদের অতি আলোর পরিস্থিতিতে আরও ভালোভাবে দেখতে সাহায্য করে। কিন্তু এই যাত্রা বিপদ সংকট। আর্কটিক নেকড়েরা ক্রম সঙ্গে লুকিয়ে থাকে, বিশেষ করে দুর্বল শাবকদের লক্ষ্য করে। সব আর্কটিক প্রাণী শক্তি বা সংখ্যার ওপর নির্ভর করে না। আর্কটিক শিয়াল ছদ্মবেশের ওস্তাদ, এক বেঁচে থাকার বিশেষজ্ঞ। গ্রীষ্মে এর পশম বাদামিক সবুজ হয়, যা পাথর এবং মাটির সাথে মিশে যায়। শীতে এটি খাঁটি সাদা হয়ে যায়, বরফের মধ্যে এক চমকাছা ভূতে পরিণত হয়। তারা লেমিং শিকার করে, ছোট ইঁদুর যা বরফের নিচে বাস করে, এক বৈশিষ্ট্যপূর্ণ মাথা প্রথম ঝাঁপ দিয়ে। শিয়ালের পাশাপাশি ক্ষুদ্র এবং চটপটে অরমাইন নিচু সুড়ঙ্গের মধ্য দিয়ে চলে, যেখানে বড় শিকারীরা পৌঁছতে পারে না। বরফের নিচে আরও একটি জগৎ রয়েছে। নারহোয়েল, যার তিন মিটার লম্বা প্যাঁচানো দাঁত আছে, তা এক সময় ইউনিকর্নের রূপকথার প্রেরণা ছিল। বিজ্ঞান এখন দেখায় যে এই দাঁতে লক্ষ লক্ষ স্নায়ুপ্রান্ত রয়েছে, যা তাদের পরিবেশের পরিবর্তন অনুভব করতে এবং কখনো কখনো শিকারকে হতাশ করতে দেয়। বেলুগা তিমি, সমুদ্রের ক্যানারি, বিভিন্ন ধরনের শব্দ উৎপাদনের জন্য বিখ্যাত, শীষ থেকে ক্লিক, সুর থেকে সুর এবং এমনকি অন্য প্রজাতির অনুকরণ পর্যন্ত।
বরফের প্রান্তের কাছে রিংড এবং দাড়িওয়ালা সিল বিশ্রাম নেয়, মাঝে মাঝে খাবারের জন্য জলে নেমে যায়। তাদের পুরু পশম এবং চর্বির স্তর হিমাঙ্কের জলে তাপ ধরে রাখতে সাহায্য করে। প্রতিটি সিল বরফের মধ্যে একাধিক শ্বাসপ্রশ্বাসের গর্ত বজায় রাখে, যাতে তারা যে কোনো সময় পৃষ্ঠে আসতে পারে।
ওয়ালরাস, যার ওজন এক টনের বেশি এবং বিশাল দাঁত রয়েছে, তা আরেকটি আর্কটিক আইকন। তারা সমুদ্রের তলদেশে শেলফিশ খুঁজে বের করার জন্য তাদের সংবেদনশীল গোঁফ ব্যবহার করে, তারপর খোলস থেকে মাংস চুষে নেয়। বিশ্রামের সময় ওয়ালরাস তাদের দাঁত ব্যবহার করে বরফের খণ্ডে নিজেদের টেনে তোলে, যা একটি আনাড়ি এবং বিস্ময়কর দৃশ্য। উপরে তুষারময় প্যাঁচারা তাদের শিকারের উড়ান চালিয়ে যায়, কেবল তীক্ষ্ণ দৃষ্টিশক্তির ওপর নির্ভর করে না। তাদের অসমমিত কান রয়েছে, যা ত্রিমাত্রিক স্থানে শব্দ নির্ভুলভাবে শনাক্ত করতে পারে। শিকার বরফের নিচে সম্পূর্ণ লুকিয়ে থাকলেও তা শনাক্ত করতে পারে। আর্কটিক টার্ন, যার বিশ্বের দীর্ঘতম অভিবাসন রয়েছে, তা প্রকৃতির অসাধারণ সহনশীলতার উদাহরণ দেয়। এক জীবনে একটি ব্যক্তি চাঁদের চারপাশে তিনবার চক্কর দেওয়ার সমান দূরত্ব উড়তে পারে। কিন্তু এই সমস্ত বেঁচে থাকার কৌশল একটি বিষয়ের ওপর নির্ভর করে, সমুদ্রের বরফ। যখন বরফ অদৃশ্য হয়ে যায়, সব কিছু বদলে যায়। শিকারীরা ওঁত পাতার জায়গা হারায়, শিকার আশ্রয় হারায় এবং খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। এটি কেবল আর্কটিকের সমস্যা নয়, এটি একটি বিশ্বব্যাপী সমস্যা। গলিত বরফ সমুদ্রের স্তর বাড়ায়, সমুদ্রের স্রোত এবং আবহাওয়ার ধরন পরিবর্তন করে, যা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ উপকূলীয় মানুষকে প্রভাবিত করে। এই গুরুত্ব স্বীকার করে বিজ্ঞানীরা আর্কটিকে অসংখ্য গবেষণা কেন্দ্র স্থাপন করেছেন। তারা বরফের পুরুত্ব পরিমাপ করে, বায়ু এবং জলের তাপমাত্রা রেকর্ড করে, সংযুক্ত ডিভাইস ব্যবহার করে প্রাণীদের অভিবাসন ট্র্যাক করে। এই তথ্যগুলি পরিবর্তনের গতি বুঝতে এবং ভবিষ্যতের প্রভাব ভবিষ্যৎবাণী করতে সহায়তা করে। কিছু গবেষণা প্রকল্প সরাসরি আদিবাসী সম্প্রদায়ের সাথে সহযোগিতা করে, ঐতিহ্যগত জ্ঞানকে আধুনিক বিজ্ঞানের সাথে মিশিয়ে দেয়। উদাহরণস্বরূপ, ইনুইটরা মেঘের আকার, বাতাসের দিক এবং পশুর আচরণের ওপর ভিত্তি করে স্বল্পমেয়াদী আবহাওয়ার পূর্বাভাস দিতে পারে, যা এই কঠোর পরিবেশে অমূল্য দক্ষতা। কিন্তু কেবল গবেষণা যথেষ্ট নয়, এই তথ্য ব্যাপকভাবে ভাগ করে নিতে হবে, যাতে বিশ্ব সম্প্রদায় বুঝতে পারে যে এখানে যা ঘটছে তা শীঘ্রই আমাদের সবাইকে প্রভাবিত করবে। আর্কটিক পৃথিবীর প্রাথমিক সতর্কতা ব্যবস্থা। যখন এই জায়গাটি পরিবর্তিত হয়, তখন এটি সংকেত দেয় যে বিশ্বব্যাপী জলবায়ু একটি নতুন পর্যায়ে প্রবেশ করছে এবং সেই পর্যায়টি সবসময় জীবনের জন্য বন্ধুত্বপূর্ণ নয়। আর্কটিকের শীত কোনো প্রাণীর সাথে সদয় আচরণ করে না। সপ্তাহব্যাপী স্থায়ী তুষারঝড় পৃষ্ঠের সমস্ত চিহ্ন মুছে ফেলতে পারে, এমনকি অভিজ্ঞ প্রাণীদের ও তাদের পথ পরিবর্তন করতে বাধ্য করে।
এই সময়ে তুষারময় প্যাঁচারা নীরব ভূতে পরিণত হয়, খাবার খোঁজার জন্য দশ বর্গ কিলোমিটার টহল দেয়। একটি তুষারময় প্যাঁচার শক্তি বজায় রাখার জন্য প্রতিদিন পাঁচটি লেমিং খেতে পারে। যখন লেমিংয়ের সংখ্যা কমে যায়, তখন প্যাঁচারা ছোট পাখি থেকে শুরু করে এমনকি আর্কটিক খরগোশ পর্যন্ত অন্যান্য প্রাণী শিকার করে। কিন্তু এর অর্থ হল শিকারের পেছনে আরও বেশি শক্তি ব্যয় করা। এদিকে আর্কটিক টার্নরা তাদের অভিবাসনের বিপরীত প্রান্তে অ্যান্টার্কটিক সমুদ্রের কাছে পৌঁছায়। তারা প্রতিনিয়ত খাবারের জন্য উভয় মেরুতে গ্রীষ্মের সুবিধা নেয়, দীর্ঘ যাত্রার জন্য শক্তি সঞ্চয় করে। উল্লেখযোগ্যভাবে মাত্র কয়েক মাস বয়সী শাবকরাও কোনো নির্দেশনা ছাড়াই এই যাত্রা করতে পারে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে তারা পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র অত্যন্ত নির্ভুলতার সাথে অনুভব করে, এটিকে সূর্যের অবস্থান এবং সমুদ্র থেকে চাক্ষুষ সংকেতের সাথে মিলিয়ে দিক নির্দেশনার জন্য। শীতকাল নারোয়ালদের জন্য সবচেয়ে কঠিন সময়। পুরো বরফ স্নান প্রশ্বাসের গর্ত খুঁজে পাওয়া কঠিন করে। কিছু বেজাতি যারা একটি গর্তে পৌঁছাতে ব্যর্থ হয়, তারা বরফের নিচে দমবন্ধ হয়ে মারা যেতে পারে, ইনুইটদের দ্বারা স্যাট নামে পরিচিত একটি ঘটনা। রিস্ক এড়ানোর জন্য নারোয়ালরা ছোট দলে ভ্রমণ করে, বরফের ফাটল মুখস্থ করে এবং প্রতিদিন মাথা বা দাঁত দিয়ে বরফ ভেঙে এই গর্তগুলি বজায় রাখে। বেলুগারা একটি ভিন্ন কৌশল বেছে নেয়। যখন বরফ তৈরি হতে শুরু করে, তখন তারা খোলা জলে বা সুরক্ষিত উপসাগরে চলে যায়। সেখানে বেলুগারা তাদের সমৃদ্ধ কণ্ঠস্বর ব্যবহার করে সামাজিকীকরণ এবং যোগাযোগ করে। কিছু প্রতিবেদনে দেখা গেছে যে বেলুগারা সিলের সাথে কথা বলে বা এমনকি ভাসমান বস্তুর সাথে খেলা করে। তাদের কৌতূহল কখনো তাদের শিকারের এলাকায় মানুষের ফাঁদেও ফেলে দেয়। বরফের প্রান্তের কাছে রিংড এবং দাড়িওয়ালা সিল প্রজনন করছে। তারা শ্বাস প্রশ্বাসের গর্তের ওপরে বরফের গুহা খনন করে জন্ম দেয়, যা অস্থায়ী উষ্ণ ঘর তৈরি করে, শাবকদের বাতাস এবং শিকারি থেকে রক্ষা করে। কিন্তু যদি বরফ খুব পাতলা হয়, তবে এই গুহাগুলি ধসে পড়ে, যা সিলের শাবকদের মেরু ভাল্লুক এবং শিয়ালের কাছে অরক্ষিত করে তোলে। ওয়ালরাসরাও খাবারের জন্য দীর্ঘ ডুব দেওয়ার মাঝে বিশ্রামের জন্য বরফের ওপর ব্যাপকভাবে নির্ভর করে। যখন বরফ গলে যায়, তখন তাদের বালির চর বা পাথরের উপকূলে ভিড় করতে হয়, কখনো একবারে হাজার হাজার। এই অতিরিক্ত ভিড়ের কারণে পদদলিত হতে পারে, বিশেষ করে যখন শিকারী বা উঁচু শব্দের কারণে পাল আতঙ্কিত হয়। আর্কটিকের বেঁচে থাকা কেবল শিকারী শিকারের সম্পর্কের বিষয় নয়, এটি পরিবেশের সংযোগ শেখায়। উদাহরণস্বরূপ, লেমিংয়ের জনসংখ্যা তুষারময় প্যাঁচা এবং শিয়ালকে প্রভাবিত করে, কিন্তু অনেক অভিবাসী পাখিও তাদের শাবকদের খাওয়ানোর জন্য তাদের ওপর নির্ভর করে।
যখন সংক্ষিপ্ত গ্রীষ্ম বা তাড়াতাড়ি বরফ গলে যাওয়ার কারণে লেমিংয়ের সংখ্যা কমে যায়, তখন এর প্রভাব পুরো বাস্তুতন্ত্রে ছড়িয়ে পড়ে। তদুপরি আর্কটিক প্ল্যাঙ্কটন এবং বরফ শৈবালের মতো কম জানা কিন্তু অত্যাবশ্যক প্রাণীদের আবাসস্থল। তারা খাদ্যজালের ভিত্তি তৈরি করে, ছোট মাছ, তারপর বড় মাছ, সিল, তিমি এবং অবশেষে মেরু ভাল্লুককে শক্তি দেয়। বরফ শৈবালের বৃদ্ধি সরাসরি সমুদ্রের বরফ কতদিন থাকে তার ওপর নির্ভর করে। তাড়াতাড়ি বরফ হ্রাস শৈবালের বৃদ্ধি বাধা দেয়, যা সমগ্র খাদ্য শৃঙ্খলকে হ্রাস করে। জলবায়ু পরিবর্তন আর্কটিককে কেবল বরফ গলানোর মাধ্যমেই প্রভাবিত করে না। ক্রমবর্ধমান তাপমাত্রাও দক্ষিণের প্রজাতিদের উত্তর দিকে অভিবাসনের অনুমতি দেয়, যা নতুন রোগ এবং প্রতিযোগিতা নিয়ে আসে। উদাহরণস্বরূপ, আটলান্টিক কড উত্তরে প্রসারিত হচ্ছে, যা দেশীয় আর্কটিক কডকে থমকে ফেলছে। দক্ষিণের সামুদ্রিক পাখিরাও উপস্থিত হচ্ছে, বাসা বাঁধার জায়গা এবং লোকানিক পাখিদের খাবারের জন্য প্রতিযোগিতা করছে। মানুষের ক্ষেত্রে ইনুইটদের মতো আদিবাসী সম্প্রদায়গুলি অপ্রত্যাশিত পরিবর্তনের মুখোমুখি হচ্ছে। তারা শীত বরফের পথ যে ব্যবহার করত, সেটা আর নিরাপদ নয়। ঐতিহ্যগত খাদ্যের উৎস দুষ্প্রাপ্য হয়ে উঠছে। এদিকে বরফ গলে যাওয়ায় নতুন শিপিং লেন খুলে যাচ্ছে, যা জাহাজ এবং সম্পদ আকর্ষণ করছে, তবে দূষণ এবং আবাসস্থলের বাধাও ঘটাচ্ছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে যদি বর্তমান গতিতে উষ্ণতা বাড়তে থাকে, তবে আর্কটিক শতাব্দীর মাঝামাঝি সময়ে সমস্ত গ্রীষ্মকালীন সমুদ্র হারাতে পারে। এটি স্থানীয় এবং বিশ্বব্যাপী বিপর্যয় হবে। সমুদ্রের বরফ অনেক সূর্যালোক মহাকাশে প্রতিফলিত করে, যা গ্রহকে শীতল করে। বরফ ছাড়া ডার্ক সমুদ্রের জল আরও বেশি তাপ শোষণ করে, যা উষ্ণতাকে ত্বরান্বিত করে, একটি বিপজ্জনক পজিটিভ ফিডব্যাক সাইকেল। তবুও আশা বাকি আছে। অনেক আন্তর্জাতিক সংস্থা, সরকার এবং আদিবাসী সম্প্রদায় আর্কটিককে রক্ষা করার জন্য সহযোগিতা করছে। বড় সামুদ্রিক সংরক্ষিত এলাকা মাছ ধরা নিয়ন্ত্রণ করে এবং আবাসস্থল সংরক্ষণ করে। গবেষণা প্রকল্পগুলি জলবায়ু পরিবর্তনকে আরও ভালোভাবে বোঝা এবং প্রভাব হ্রাস করার ওপর মনোযোগ দেয়। কিছু আদিবাসী গোষ্ঠী তাদের ঐতিহ্যগত জ্ঞানকে আধুনিক বিজ্ঞানের সাথে মিশিয়ে দেয়। উদাহরণস্বরূপ, ইনুইটরা মেঘের আকার, বাতাসের দিক এবং পশুর আচরণের ওপর ভিত্তি করে স্বল্পমেয়াদী আবহাওয়ার পূর্বাভাস দিতে পারে, যা এই কঠোর পরিবেশে অমূল্য দক্ষতা। কিন্তু কেবল গবেষণা যথেষ্ট নয়। এই তথ্য ব্যাপকভাবে ভাগ করে নিতে হবে, যাতে বিশ্ব সম্প্রদায় বুঝতে পারে যে এখানে যা ঘটছে তা শীঘ্রই আমাদের সবাইকে প্রভাবিত করবে।
আর্কটিক পৃথিবীর প্রাথমিক সতর্কতা ব্যবস্থা। যখন এই জায়গাটি পরিবর্তিত হয়, তখন এটি সংকেত দেয় যে বিশ্বব্যাপী জলবায়ু একটি নতুন পর্যায়ে প্রবেশ করছে এবং সেই পর্যায়টি সব সময় জীবনের জন্য বন্ধুত্বপূর্ণ নয়। আর্কটিকের শীত কোনো প্রাণীর সাথে সদয় আচরণ করে না। সপ্তাহব্যাপী স্থায়ী তুষারঝড় পৃষ্ঠের সমস্ত চিহ্ন মুছে ফেলতে পারে, এমনকি অভিজ্ঞ প্রাণীদেরও তাদের পথ পরিবর্তন করতে বাধ্য করে। এই সময়ে তুষারময় প্যাঁচারা নীরব ভূতে পরিণত হয়, খাবার খোঁজার জন্য দশ বর্গ কিলোমিটার টহল দেয়। একটি তুষারময় প্যাঁচা শক্তি বজায় রাখার জন্য প্রতিদিন পাঁচটি লেমিং খেতে পারে। যখন লেমিংয়ের সংখ্যা কমে যায়, তখন প্যাঁচারা ছোট পাখি থেকে শুরু করে এমনকি আর্কটিক খরগোশ পর্যন্ত অন্যান্য প্রাণীর শিকার করে। কিন্তু এর অর্থ হল শিকারের পেছনে আরও বেশি শক্তি ব্যয় করা। এদিকে আর্কটিক টার্নরা তাদের অভিবাসনের বিপরীত প্রান্তে অ্যান্টার্কটিক সমুদ্রের কাছে পৌঁছায়। তারা ক্রমাগত খাবারের জন্য উভয় মেরুতে গ্রীষ্মের সুবিধা নেয়, দীর্ঘ যাত্রার জন্য শক্তি সঞ্চয় করে। উল্লেখযোগ্যভাবে, মাত্র কয়েক মাস বয়সী শাবকরাও কোনো নির্দেশনা ছাড়াই এই যাত্রা করতে পারে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে তারা পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র অত্যন্ত নির্ভুলতার সাথে অনুভব করে, এটিকে সূর্যের অবস্থান এবং সমুদ্র থেকে চাক্ষুষ সংকেতের সাথে।
বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে তারা পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র অত্যন্ত নির্ভুলতার সাথে অনুভব করে, এটিকে সূর্যের অবস্থান এবং সমুদ্র থেকে চাক্ষুষ সংকেতের সাথে একত্রিত করে দিক নির্দেশনার জন্য। শীতকাল নারহোয়ালদের জন্য সবচেয়ে কঠিন সময়। পুরো বরফ শ্বাসপ্রশ্বাসের গর্ত খুঁজে পাওয়া কঠিন করে তোলে। কিছু ব্যক্তি যারা একটি গর্তে পৌঁছাতে ব্যর্থ হয়, তারা বরফের নিচে দমবন্ধ হয়ে মারা যেতে পারে, ইনুইটদের দ্বারা স্যাট নামে পরিচিত একটি ঘটনা। ঝুঁকি এড়ানোর জন্য নারহোয়ালরা ছোট দলে ভ্রমণ করে, বরফের ফাটল মুখস্থ করে এবং ক্রমাগত মাথা বা দাঁত দিয়ে বরফ ভেঙে এই গর্তগুলি বজায় রাখে। বেলুগারা একটি ভিন্ন কৌশল বেছে নেয়। যখন বরফ তৈরি হতে শুরু করে, তখন তারা খোলা জলে বা সুরক্ষিত উপসাগরে চলে যায়। সেখানে বেলুগারা তাদের সমৃদ্ধ কণ্ঠস্বর ব্যবহার করে সামাজিকীকরণ এবং যোগাযোগ করে। কিছু প্রতিবেদনে দেখা গেছে যে বেলুগারা সিলের সাথে যোগাযোগ করে বা এমনকি ভাসমান বস্তুর সাথে খেলা করে। তাদের কৌতূহল কখনো কখনো তাদের শিকারের এলাকায় মানুষের ফাঁদে ফেলে দেয়। বরফের প্রান্তের কাছে রিংড এবং দাড়িওয়ালা সিল প্রজনন করছে। তারা শ্বাস-প্রশ্বাসের গর্তের ওপরে বরফের গুহা খনন করে জন্ম দেয়, যা অস্থায়ী উষ্ণ ঘর তৈরি করে, শাবকদের বাতাস এবং শিকারি থেকে রক্ষা করে। কিন্তু যদি বরফ খুব পাতলা হয়, তবে এই গুহাগুলি ধসে পড়ে, যা সিলের শাবকদের মেরু ভাল্লুক এবং শিয়ালের কাছে অরক্ষিত করে তোলে।
ওয়ালরাসরাও খাবারের জন্য গভীর ডুব দেওয়ার মাঝে বিশ্রাম নেওয়ার জন্য বরফের ওপর ব্যাপকভাবে নির্ভর করে। যখন বরফ গলে যায়, তখন তাদের বালির চর বা পাথুরে উপকূলে ভিড় করতে হয়, কখনো কখনো একবারে হাজার হাজার। এই অতিরিক্ত ভিড়ের কারণে পদদলিত হতে পারে, বিশেষ করে যখন শিকারী বা উচ্চ শব্দের কারণে পাল আতঙ্কিত হয়। আর্কটিকের বেঁচে থাকা কেবল শিকারী শিকার সম্পর্কের বিষয় নয়, এটি পরিবেশগত সংযোগ শেখায়। উদাহরণস্বরূপ, লেমিংয়ের জনসংখ্যা তুষারময় পেঁচা এবং শিয়ালকে প্রভাবিত করে, কিন্তু অনেক অভিবাসী পাখিও তাদের শাবকদের খাওয়ানোর জন্য তাদের ওপর নির্ভর করে। যখন সংক্ষিপ্ত গ্রীষ্ম বা তাড়াতাড়ি বরফ গলে যাওয়ার কারণে লেমিংয়ের সংখ্যা কমে যায়, তখন এর প্রভাব পুরো বাস্তুতন্ত্র জুড়ে ছড়িয়ে পড়ে। তদুপরি আর্কটিক প্ল্যাঙ্কটন এবং বরফ শৈবালের মতো কম পরিচিত কিন্তু অত্যাবশ্যক প্রাণীদের আবাসস্থল। তারা খাদ্যজালের ভিত্তি তৈরি করে, ছোট মাছ, তারপর বড় মাছ, সিল, তিমি এবং অবশেষে মেরু ভাল্লুককে শক্তি সরবরাহ করে। বরফ শৈবালের বৃদ্ধি সরাসরি সমুদ্রের বরফ কতদিন স্থায়ী হয় তার ওপর নির্ভর করে। তাড়াতাড়ি বরফ হ্রাস শৈবালের বৃদ্ধি বাধা দেয়, যা সমগ্র খাদ্য শৃঙ্খলকে হ্রাস করে। বরফের প্রান্তের কাছে রিংড এবং দাড়িওয়ালা সিল প্রজনন করছে। তারা শ্বাস প্রশ্বাসের গর্তের ওপরে বরফের গুহা খনন করে জন্ম দেয়, যা অস্থায়ী উষ্ণ ঘর তৈরি করে, শাবকদের বাতাস এবং শিকারি থেকে রক্ষা করে। কিন্তু যদি বরফ খুব পাতলা হয়, তবে এই গুহাগুলি ধসে পড়ে, যা সিলের শাবকদের মেরু ভাল্লুক এবং শিয়ালের কাছে অরক্ষিত করে তোলে। ওয়ালরাসরাও খাবারের জন্য গভীর ডুব দেওয়ার মাঝে বরফের ওপর ব্যাপকভাবে নির্ভর করে। যখন বরফ গলে যায়, তখন তাদের বালির চর বা পাথরে উপকূলে ভিড় করতে হয়, কখনো কখনো একবারে হাজার হাজার। এই অতিরিক্ত ভিড়ের কারণে পদদলিত হতে পারে, বিশেষ করে যখন শিকারী বা উচ্চ শব্দের কারণে পাল আতঙ্কিত হয়। আর্কটিকের বেঁচে থাকা কেবল শিকারী শিকার সম্পর্কের বিষয় নয়, এটি পরিবেশগত সংযোগ শেখায়। উদাহরণস্বরূপ, লেমিংয়ের জনসংখ্যা তুষারময় পেঁচা এবং শিয়ালকে প্রভাবিত করে, কিন্তু অনেক অভিবাসী পাখিও তাদের শাবকদের খাওয়ানোর জন্য তাদের ওপর নির্ভর করে। যখন সংক্ষিপ্ত গ্রীষ্ম বা তাড়াতাড়ি বরফ গলে যাওয়ার কারণে লেমিংয়ের সংখ্যা কমে যায়, তখন এর প্রভাব পুরো বাস্তুতন্ত্র জুড়ে ছড়িয়ে পড়ে। তদুপরি আর্কটিক প্ল্যাঙ্কটন এবং বরফ শৈবালের মতো কম পরিচিত কিন্তু অত্যাবশ্যক প্রাণীদের আবাসস্থল। তারা খাদ্যজালের ভিত্তি তৈরি করে, ছোট মাছ, তারপর বড় মাছ, সিল, তিমি এবং অবশেষে মেরু ভাল্লুককে শক্তি সরবরাহ করে।
বরফ শৈবালের বৃদ্ধি সরাসরি সমুদ্রের বরফ কতদিন স্থায়ী হয় তার ওপর নির্ভর করে। তাড়াতাড়ি বরফ হ্রাস শৈবালের বৃদ্ধি বাধা দেয়, যা সমগ্র খাদ্য শৃঙ্খলকে হ্রাস করে। জলবায়ু পরিবর্তন আর্কটিককে কেবল বরফ গলানোর মাধ্যমেই প্রভাবিত করছে না। ক্রমবর্ধমান তাপমাত্রাও দক্ষিণের প্রজাতিগুলিকে উত্তর দিকে অভিবাসনের অনুমতি দেয়, যা নতুন রোগ এবং প্রতিযোগিতা নিয়ে আসে। উদাহরণস্বরূপ, অ্যাটলান্টিক কড উত্তরে প্রসারিত হচ্ছে, যা দেশীয় আর্কটিক কডকে ধমকের মুখে ফেলছে। দক্ষিণের সামুদ্রিক পাখিরাও উপস্থিত হচ্ছে, বাসা বাঁধার জায়গা এবং স্থানীয় পাখিদের খাবারের জন্য প্রতিযোগিতা করছে। মানুষের জন্য ইনুইটদের মতো আদিবাসী সম্প্রদায়গুলি অভিভূত পরিবর্তনের মুখোমুখি হচ্ছে। তারা শীতকালীন বরফের পথ ব্যবহার করে, যা শিকার বা ভ্রমণের জন্য আর নিরাপদ নয়। ঐতিহ্যবাহী খাদ্যের উৎস দুষ্প্রাপ্য হয়ে উঠছে। এদিকে বরফ গলে যাওয়ায় নতুন শিপিং লেন খুলে যাচ্ছে, যা জাহাজ এবং সম্পদ আহরণকে আকর্ষণ করছে, তবে দূষণ এবং আবাসস্থলের ব্যাঘাতও ঘটাচ্ছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে যদি বর্তমান গতিতে উষ্ণতা বাড়তে থাকে, তবে আর্কটিক শতাব্দীর মাঝামাঝি সময় সমস্ত গ্রীষ্মকালীন সমুদ্রের বরফ হারাতে পারে। এটি স্থানীয় এবং বিশ্বব্যাপী বিপর্যয়কর হবে। সমুদ্রের বরফ অনেক সূর্যালোক মহাকাশে প্রতিফলিত করে, যা গ্রহকে শীতল করে। বরফ ছাড়া গাঢ় সমুদ্রের জল আরও বেশি তাপ শোষণ করে, যা উষ্ণতাকে ত্বরান্বিত করে, একটি বিপজ্জনক পজিটিভ প্রতিক্রিয়া চক্র। তবুও আশা বাকি আছে। অনেক আন্তর্জাতিক সংস্থা, সরকার এবং স্থানীয় সম্প্রদায় আর্কটিককে রক্ষা করার জন্য সহযোগিতা করছে। বড় সামুদ্রিক সংরক্ষিত এলাকা মাছ ধরা সীমিত করে এবং আবাসস্থল সংরক্ষণ করে। গবেষণা প্রকল্পগুলি জলবায়ু পরিবর্তনকে আরও ভালোভাবে বোঝার এবং এপথ এবং প্রভাবগুলি হ্রাস করার ওপর মনোযোগ দেয়। কিছু আদিবাসী গোষ্ঠী তৈজসী জ্ঞানকে মডার্ন বিজ্ঞানের সাথে মিশ্রিত করে তৈজসী সম্পদের ব্যবস্থাপনায়। আর্কটিককে রক্ষা করা কেবল একটি দূরবর্তী ভূমির বিষয় নয়, এটি পৃথিবীর প্রাথমিক সতর্কতা ব্যবস্থা রক্ষা করা, উন্নত প্রাণী সংরক্ষণ করা এবং বিশ্বব্যাপী জলবায়ুর ভারসাম্য রক্ষা করার বিষয়। কার্বন নিঃসরণ হ্রাস করা এবং নবায়নযোগ্য শক্তি ব্যবহার করা থেকে শুরু করে সংরক্ষণ নীতিগুলিকে সমর্থন করা এই মিশনে অবদান রাখে। আর্কটিক জীবনের অভিযোজন ক্ষমতার এক শক্তিশালী প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। শিকারের জন্য শত শত কিলোমিটার সাঁতার কাটা মেরু ভাল্লুক থেকে শুরু করে হাজার হাজার কিলোমিটার অভিযানকারী রেইনডিয়ার, বার্ষিক বিশ্ব প্রদক্ষিণকারী আর্কটিক টার্ন পর্যন্ত সবই প্রকৃতির অসাধারণ স্থিতিশীলতা দেখায়। কিন্তু এমনকি সবচেয়ে কঠিন যোদ্ধাদেরও সীমা আছে। যখন পরিবেশ খুব দ্রুত পরিবর্তিত হয়, তখন অভিযোজন তাল মেলাতে পারে না।
আর্কটিকের এবং আমাদের নিজেদের ভবিষ্যৎ আজকের পছন্দের ওপর নির্ভর করে। আমরা অনিয়ন্ত্রিত ভোগ অব্যাহত রাখতে পারি, বরফ গলতে এবং প্রজাতি বিলুপ্ত হতে দিতে পারি, অথবা আমরা পদক্ষেপ নিতে পারি, এই ভূমিকে আগামী প্রজন্মের জন্য রক্ষা, পুনরুদ্ধার এবং সংরক্ষণ করতে পারি। তাই মনে রাখবেন, যখনই আপনি একটি ছোট বরফের খণ্ডে একটি একাকী মেরু ভাল্লুকের ছবি দেখবেন বা গলিত হিমবাহ পার হওয়া রেইনডিয়ার দেখবেন, তখন এটি কেবল একটি সুন্দর ডকুমেন্টারি মুহূর্ত নয়, এটি একটি অনুসময় যে আমরা সময়ের সাথে দৌড়াচ্ছি এবং এই দৌড়ে প্রত্যেকটি পদক, যতই ছোট হোক না কেন, তা গুরুত্বপূর্ণ। ওয়াইল্ড লাইফ নেচারের সাথে এই যাত্রায় যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। বিশ্বের অবিশ্বাস্য প্রাকৃতিক গল্পগুলি অন্বেষণ চালিয়ে যেতে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আসুন এই গল্পগুলিকে বাঁচিয়ে রাখি, কেবল ইতিহাসের বইয়ে নয়, বরং আমাদের নীল গ্রহের প্রাণবন্ত বাস্তবতায়।